জনপ্রিয়তার দিক থেকে বিশ্বের অন্যতম আকর্ষণীয় মার্কিন অভিনেতা ও চলচ্চিত্র প্রযোজক ব্র্যাড পিটকেও পিছনে ফেলে দিয়েছেন ঢালিউডের বাদশাহ নাম্বার ওয়ান শাকিব খান। নিজের দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও জনপ্রিয়তার শিখরে তিনি। বিস্তারিত জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ঢালিউড বাদশাহ শাকিব খান তখন মুম্বাইয়ে তুফান সিনেমার শুটিংয়ে ব্যস্ত পুরোদমে। সে সময় তুফান সিনেমায় মুম্বাইয়ে শাকিব খানের আগমন উপলক্ষে ভারতের বিভিন্ন প্রদেশ থেকে কাতারে কাতারে মানুষ এসেছেন প্রিয় নায়ককে এক পলক দেখার আশায়। শুটিংয়ের জন্য এক কিলোমিটার জায়গা জুড়ে নিষেধাজ্ঞা জারি ছিল। ব্যারিকেডের বাইরে পোস্টার হাতে অভিনেতাকে শুভেচ্ছা জানান অনুরাগীরা। অভিনেতাও প্রায় এক ঘন্টা সময় দিয়েছেন তাদের। আর তাই তো শাকিব খানের নজিরবিহীন স্টারডাম নজর কেড়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক তারকা ইনস্টিটিউট মাইটি হার্ট ডট কমের। তারই বরাত দিয়ে শুক্রবার তিনে মে জনপ্রিয়তার দিক থেকে বিশ্বের অন্যতম আকর্ষণীয় মার্কিন অভিনেতা ও চলচ্চিত্র প্রযোজক ব্র্যাড পিটকেও পিছনে ফেলার বিষয়টি নিশ্চিত করেন মাইটি হার্ট ডট কম। দর্শক, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।